আমি কাঁঠাল খেতে চাই। I want to eat jackfruit. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইট মানে খেতে, জ্যাকফ্রুট মানে কাঁঠাল। I want to eat jackfruit অর্থাৎ আমি কাঁঠাল খেতে চাই। কাঁঠাল অনেক দামি ফল। Jackfruit is a very expensive fruit. এখানে জ্যাকফ্রুট মানে কাঁঠাল, এ মানে একটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ ফ্রুইট মানে দামি ফল। Jackfruit is a very expensive fruit অর্থাৎ কাঁঠাল অনেক দামি ফল। সে ইংরেজিতে কথা বলে। He speaks English. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ইংলিশ মানে ইংরেজি। He speaks English অর্থাৎ সে ইংরেজিতে কথা বলে। এত দেরি হলো কেন? Why is it so late? এখানে হোয়াই মানে কেন, সো মানে এত, লেট মানে দেরি। Why is it so late অর্থাৎ এত দেরি হলো কেন? আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমাকে এখনই যেতে হবে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি মানে সে, নো মানে জানা, নাথিং মানে কিছুই না, নোস নাথিং মানে কিছুই জানে না। He knows nothing অর্থাৎ সে কিছুই জানে না। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. এখানে স্টিল মানে এখনও, অ্যালট মানে অনেক, টাইম মানে সময়। There is still a lot of time অর্থাৎ এখনও অনেক সময় আছে। এটা তুমি বলার কে? Who are you to say this? এখানে হু মানে কে, ইউ মানে তুমি, সে মানে বলার, দিস মানে এটা। Who are you to say this অর্থাৎ এটা তুমি বলার কে? তুমি কি এটা দেখেছো? Did you see this? এখানে did you মানে তুমি কি, সি মানে দেখেছো, দিস মানে এটা। Did you see this অর্থাৎ তুমি কি এটা দেখেছো? হ্যাঁ, আমি সব দেখেছি। Yes, I have seen everything. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have seen মানে আমি দেখেছি, এভরিথিং মানে সব। Yes, I have seen everything অর্থাৎ হ্যাঁ, আমি সব দেখেছি। আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করবে না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবে না। এটার কোনো দরকার ছিল না। It didn't have any need. এখানে ইট মানে এটার, not have মানে ছিল না, এনি মানে কোনো, নিড মানে দরকার। It didn't have any need অর্থাৎ এটার কোনো দরকার ছিল না। দয়া করে আমার গাল টানবে না। Please don't pull my cheek. এখানে প্লিজ মানে দয়া করে, ডোন্ট পুল মানে টানবে না, মাই মানে আমার, চিক মানে গাল। Please don't pull my cheek অর্থাৎ দয়া করে আমার গাল টানবে না।
আমি তোমাকে খুশি রাখবো। I will keep you happy. এখানে আই মানে আমি, will keep মানে রাখবো, ইউ মানে তোমাকে, হ্যাপি মানে খুশি। I will keep you happy অর্থাৎ আমি তোমাকে খুশি রাখবো। আমি তোমাকে খুশি দেখতে চাই। I want to see you happy. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে, হ্যাপি মানে খুশি। I want to see you happy অর্থাৎ আমি তোমাকে খুশি দেখতে চাই। তুমি আমাকে বিরক্ত করছো কেন? Why are you bothering me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, বদারিং মানে বিরক্ত করছো, মি মানে আমাকে। Why are you bothering me অর্থাৎ তুমি আমাকে বিরক্ত করছো কেন? তুমি আমার সম্পর্কে কি জানো? What do you know about me? এখানে হোয়াট মানে কি, you know মানে তুমি জানো, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। What do you know about me অর্থাৎ তুমি আমার সম্পর্কে কি জানো। তুমি আমার সব সুখ। You are my all happiness. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, অল হ্যাপিনেস মানে সব সুখ। You are my all happiness অর্থাৎ তুমি আমার সব সুখ। তুমি এটা আর বলবে না। You won't say that again. এখানে ইউ মানে তুমি, ওন্ট সে মানে বলবে না, দ্যাট মানে এটা, এগেইন মানে আর। You won't say that again অর্থাৎ তুমি এটা আর বলবে না। তুমি এই মুহূর্তে এখানে আসো। You come here right now. এখানে ইউ মানে তুমি, কাম here মানে এখানে আসো, রাইট now মানে এই মুহূর্তে। You come here right now অর্থাৎ তুমি এই মুহূর্তে এখানে আসো। তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? Are you busy right now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। Are you busy right now অর্থাৎ তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? হ্যাঁ, আমি এখন অনেক ব্যস্ত আছি। Yes, I am very busy right now. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত আছি, রাইট now মানে এখন। Yes, I am very busy right now অর্থাৎ হ্যাঁ, আমি এখন অনেক ব্যস্ত আছি। কেন, তুমি কি আমাকে কিছু বলতে চাও? Why do you want to tell me something? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টেল মানে বলতে, মি মানে আমাকে, সামথিং মানে কিছু। Why do you want to tell me something অর্থাৎ কেন, তুমি কি আমাকে কিছু বলতে চাও? হ্যাঁ, অবশ্যই, আমি আপনাকে কিছু বলবো। Yes, of course, I will tell you something. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, টেল মানে বলবো, ইউ মানে আপনাকে, সামথিং মানে কিছু। Yes, of course, I will tell you something অর্থাৎ হ্যাঁ, অবশ্যই, আমি আপনাকে কিছু বলবো।
আপনি কি দয়া করে এখানে আসতে পারবেন? Can you please come here? এখানে can you মানে আপনি কি পারবেন, প্লিজ মানে দয়া করে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you please come here অর্থাৎ আপনি কি দয়া করে এখানে আসতে পারবেন? আমাকে আজই যেতে হবে। Do I have to go today? এখানে do I মানে আমাকে কি, have to go মানে যেতে হবে, টুডে মানে আজ। Do I have to go today অর্থাৎ আমাকে আজই যেতে হবে। আপনি এখানে আগামীকাল আসুন। You come here tomorrow. এখানে ইউ মানে আপনি, কাম here মানে এখানে আসুন, টুমরো মানে আগামীকাল। You come here tomorrow অর্থাৎ আপনি এখানে আগামীকাল আসুন। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। Where did you go অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে। চলো একসাথে বাড়িতে যাই। Let's go home together. এখানে let's go মানে চলো যাই, হোম মানে বাড়িতে, টুগেদার মানে একসাথে। Let's go home together অর্থাৎ চলো একসাথে বাড়িতে যাই। তোমার কি এই খাবারের বিষয়ে কোনো ধারণা আছে? Do you have any idea about this food? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি আইডিয়া মানে কোনো ধারণা, অ্যাবাউট this food মানে এই খাবারের সম্পর্কে। Do you have any idea about this food অর্থাৎ তোমার কি এই খাবারের বিষয়ে কোনো ধারণা আছে? তোমার কান্না বন্ধ করো। Stop your crying. এখানে স্টপ মানে বন্ধ করো, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না বন্ধ করো।